শাশুড়ির কাছে ওই বউটা খুব খারাপ যে বউ শ্বশুর শাশুড়ির খেদমত করে না ওই বউটা খারাপ না যে নামাজ পড়ে না ছেলের কাছে তার স্ত্রীর একটাই অপরাধ চোখে পড়ে তা হচ্ছে পর পুরুষের সাথে কথা বলে কিনা সে মনে করে তাইলে এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে ও যতই বেনামাজি হোক ও যতই বোরখা ছাড়া চলুক ওর সাথে সম্পর্ক ছিন্ন করার কথা কোনো পুরুষ চিন্তা করে না নিষেধ করে না যখন দেখবে কোন পুরুষের সাথে মোবাইলে একান্ত গোপনে ফেসবুকে ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও অডিও কলে কথা বলে তখন ধীরে ধীরে না করে তিক্ততায় পরিণত হয়ে তালাক ডিভোর্স পর্যন্ত যায় পৌঁছায় ওই মহিলা যদি জীবনে একক নামাজ না পড়ে কোনো পুরুষ চিন্তা করে না তাকে তালাক দিতে হবে কেন চিন্তা করে না জানেন কারণ সে বিয়ে করার সময় দেখেই নাই যে নামাজ পড়ে এটা তার দরকারই ছিল না তার শুধু দরকার ছিল ফরসা ফরসা চেহারা কি হতে হতে হবে হবে শ্বশুরের একটু ভালো ঘর দুয়ার থাকতে হবে নাহলে সে যদি জামাই হিসেবে যায় তাকে শুইতে দেবে কোথা সে বিয়ের সময় তার মা বাপ বলছে আয় রে এ জায়গায় বিয়ে করতে যাস দুইজন বন্ধু বান্ধব নিয়ে গেলে খাইতে দিবি কি থাকতে কই মেয়ের বাবা তো ঘর বাড়ি নাই কি বলতেছি হ্যাঁ এদেশের মেয়ের বাপেরাও মেয়ে বিয়ে দেওয়ার সময় চরিত্র আখলাক দিনদারিতা দেখে না জামাই বন্ধু বান্ধব নিয়ে আসবে হুন্ডা রাখার জায়গা করার জন্য জমি বিক্রি করে ঋণ নিয়ে টাকা ধার করে চিটারি বাটপারি করে দালান কোঠা তোলে কারণ জামাই জিজাম ইস্যুতে দিবে আরে বেটা তোর বাড়িতে দুদিন থাকতে আসবে রে একজন মানুষ দিন থাকতে আসবে এর জন্য বিল্ডিং বানাইতে হবে সুদূর উপরে টাকা নিয়ে জমি বিক্রি করে হ্যাঁ ও একদিনের জন্য আসবে দুই দিনের জন্য আসবে যে কোনো মূল্যে তুই তোর শ্বশুর বাড়িতে যখন তোমার বাপে বিয়ে করছে তোমার মা রে তোমার বাপের কি ছিল এখন মশালা তোমার বাপে ভালো পয়সা করে ইনকাম করে হালাল ভাবে ইনকাম করে তোমার টুকটাক মশালা জায়গা জমি কিনেছো যে রাস্তার পাশে শতক চার লাখ টাকা করে পাঁচ শতক দশ শতক জায়গা কিনছো তোমার বাপে কিনছে তোমার নানার বাড়ি তো তোমার মামারা ঘর দোয়ার তুলে সুন্দর এখন মাসাল্লাহ পরিবেশ সুন্দর মানে পাকাপোক্ত করে ফেলেছে কিছু তোমার মাকে যখন বিয়ে করেছে তোমার বাপ কিছু ছিল না তো কি হয়েছে তোমার মায়ের দিনদারিতা দেখে বিয়ে করছে তোমার নানার মান সম্মান আখলাক চরিত্র দেখে বিয়ে করছে তোমার নানির দাদির সুনাম দেখে এদের দিনদারিতা দেখে বিয়ে করছে ভালো ছিল না ওই যে সময়টা সতেরো রকমের খানা পাকাও তোমরা বিয়েতে গায়ে হলুদ এটা কার সুন্নাত বলতে পারো তোমরা গায় হুলু? হ্যাঁ? কোন নবী? আচ্ছা আল্লাহর নবী সাল্লাল্লাহু তো আছে। পৃথিবীর কোন নবী গায়হুলত করেছে বিয়তে? কোন সাহাবি করেছে গায়হুলু? ইমাম আবু হানিফা করেছে গায়হুলু? না। মসজিদের ইমামরা করে? কে বলতে করে না? করে। আরে হাসা কেন? মসজিদের ইমামরা বিয়ায় গায়হুলু হয় না? হয়। হয়। হয় হয় কোথাও কোথাও হয়। কোথাও কোথাও হয় মেয়ের বাপের খুব ইচ্ছা মেয়ের মা একমাত্র বিয়ে মানে একটাই বিয়ে মেয়ের আল্লাহ আমাদেরকে বোঝা তো সিদ্ধান্ত করুন